mashallah, দুইটা টিয়া পাখি। আমি কোনোদিন টিয়া পাখি দেখছি না, ও ফয়লা বার দেখি। আর দুইটা আছে, দুইটা টিয়া পাখি একখানে থাকলেই তা খালি মায়ের নয়, তার লাগি দুইটা খাঁচা দুইটা টিয়া পাখি। ও টিয়া পাখির রাগ বেশি, এখানে মুসনাই দেখায়, ও তার লাগি ঘুরে আলাদা রাখছি। ও টিয়া পাখিরে আমার ভালো লাগে, ইগে মাইর মারা করে না, সব সবচেয়ে সবুজ ইগে আমার লগে যে সুন্দর খেলায়, তার লগে আমি গল্প করি। আমার টিয়া পাখি খুব ভালো লাগে। খাঁচার ফুকার ভিতরে আমি আঙ্গুর দেওয়ার চেষ্টা করি, ইগে তার ঠুট দিয়ে আমার আমার আঙ্গুর কামড়াইতে চায়। একটা টিয়া পাখি থোড়া থোড়া মারতে পারে, আর কতদিন বাদে ফুরা শিখি যাইব। এখন ইগে বাড়ার মতো মারতে পারে না, এগুর বাসা আমরা বুঝি আর না। কতদিন বাদে যে তো কালাইকে মা ঠিকই যাইব, তো ওগুলোর লগে আমি গল্প করমু। দশটা টিয়া পাখি আবার ফুস মানছই না, যে তো খালা ফুস মানবো অতবার না আমি ওটার লগে লইয়া ঘুরাইনি। ছোটবেলা আমার দুইটা পাখি আছে, এটা আমার ফাল্লা গেছে আগে, কারণ এটা শয়তান, আর এটা পাখি বালা, এটা আমার ফালা যাইতা নাই, এটা আমার বন্ধু।
মহান রাব্বুল আলামিনের সৃষ্টির প্রতিটি জিনিসই অপূর্ব সুন্দর। পাখি হলো তার যাবতীয় সৃষ্টির মধ্যে সর্বাপেক্ষা সুন্দর। পাখি কেবল নিজেই সুন্দর নয়, এরা সুন্দর করেছে আমাদের পরিবেশ ও পারিপার্শ্বিক অবস্থাকে। আমাদের এদেশ পাখপাখালির দেশ। এখানে নানা প্রজাতির পাখি বাস করে। আবার শীতে বাইরের দেশ থেকে বেড়াতে আসে। পাখি পুষে মানুষ আনন্দ পায়। কাজেই এদের সংরক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব।